পড়ছিলাম হৃদয় মাঝে হঠাৎ তুমি, কলমে সানা শেখ, পর্ব সংখ্যা চল্লিশ। সকালে ফজরের নামাজ আদায় করে বেডরুমে প্রবেশ করে আলভি। মায়া যায় নামাজে বসে কোরআন শরীফ তেলাওয়াত করছে। আলভি এগিয়ে এসে মায়ার গা ঘেঁষে বসে ফ্লোরে। মায়া তেলাওয়াত থামায় না। আলভি কোনো প্রকার ডিস্টার্ব না করে চুপচাপ বসে থাকে। প্রায় দশ মিনিট পর তেলাওয়াত থামায় মায়া। কোরআন শরীফ বন্ধ করে পাশে সরিয়ে রাখে। পা দুটো লম্বা করে মায়া ভাঁজ করে বসে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে। আলভি মায়ার পেছনে বসে দুই পা মায়ের দুদিকে দিয়ে দেয়। মায়া আলভির বুকের সাথে ঠেস দিয়ে আরাম করে বসে। আলভি নিজের হাত দুটো মায়ের উঁচু ভারী পেটের উপর রাখে। বেবিরা নড়াচড়া করছে। মায়া আলভির হাতের উপর নিজের দুই হাত রাখে। আলভি পেটে হাত বোলাতে বোলাতে বলে, অনেক কষ্ট হচ্ছে। মায়া দুদিকে মাথা নাড়ায়। নিজের হাত দুটো উঁচু করে ধরে বলে, এগুলো কি করছো? আলভি মায়ার দুই হাতের দিকে তাকায়, হেসে বলে, কি করেছি? মেহেদি দিয়েছো কেন হাতে? সুন্দর দেখানোর জন্য। আজকে হসপিটাল যেতে হবে আর তুমি মেহেদি দিয়েছো, তো কি হয়েছে? সুন্দর হাত দুটো এখন আরো বেশি সুন্দর লাগছে দেখতে। নার্স ডক্টর কি ভাববে? যা ভাবার ভাবুক, তাতে আমার কি? কখন দিয়েছো? বারোটার দিকে বোধ হয়। অনেক সুন্দর হয়েছে দেওয়া। তোমার হাত দুটো যে সুন্দর, তাই সুন্দর লাগছে। মায়ের হাত দুটো ধরে উঁচু করে দুই হাতে চুমু খায় আলভি। রাতে মায়া ঘুমিয়ে গেলেও আলভির ঘুম আসছিল না। মায়ের হাত ধরে আধশোয়া হয়ে বসেছিল, তখন চোখে পড়ে মায়ের হাতের দিকে। হাতের নখগুলো বড় বড় হয়ে গেছে। আবার নেইল কাটার এনে দুই হাতের নখ কেটে দেয়, দুই পায়ের নখ কেটে দেয়। তারপর খেয়াল হয় হাতে পায়ের নখে মেহেদির রং হালকা হয়ে গেছে। বসে বসে দুই হাতের নখের মেহেদি দিয়ে দেয়। হালকা হালকা শুকিয়ে যাওয়ার পর টিস্যু পেপার দিয়ে মুছে দেয়। ইনস্ট্যান্ট মেহেদি হয় অল্প সময়ের মধ্যেই গাঢ় সুন্দর রং হয়ে যায়। দুই হাতের তালুতেও সুন্দর করে ডিজাইন করে দেয়। পাঁচ মিনিট পর টিস্যু পেপার দিয়ে মুছে দেয়। দুই পায়ের নখেও মেহেদি দিয়ে দিয়েছে। মায়া গভীর ঘুমে মগ্ন থাকায় কিছুই টের পায়নি। রাতে কয়েকবার ঘুম ভাঙলেও হাতের দিকে সেভাবে খেয়াল করেনি। ফজরের নামাজ আদায় করার জন্য ওয়াশরুমে প্রবেশ করার পর হাতের দিকে নজর যায় মায়ার। দুই হাতের তালুতেই সুন্দর ডিজাইন করে মেহেদি দেওয়া রয়েছে। হাতে পায়ের নখেও মেহেদি দেওয়া। প্রত্যেকবারের মতো একা একাই হেসেছিল মায়া। আলভি বাড়িতে আসার পর থেকে মায়ের হাত পায়ের নখের মেহেদির রং কখনো উঠে যায়নি বা খুব একটা হালকাও হয়নি। রং একটু হালকা হলেই আলভি আবার দিয়ে দিয়েছে। ইউটিউব ভিডিও দেখে দেখে মেহেদি ডিজাইন করা শিখেছে। প্রথম প্রথম ভালোভাবে দিতে পারতো না, কিন্তু চেষ্টা করতে করতে এখন অনেক সুন্দর করে দিতে পারে। কম হলেও মাসে দুই একবার মায়ের হাতে মেহেদি পরিয়ে দেয় নিজেই। ইনস্ট্যান্ট মেহেদি হয় অল্প কয়েকদিনের মধ্যে উঠে যেতে আলভি আবার দিয়ে দিত। মায়ার হাত পায়ে নখে মেহেদি দেওয়া থাকলেও আলভির কাছে ভালো লাগে। মায়ের মুখ তুলে আলভির মুখের দিকে দেখার চেষ্টা করে বলে, হসপিটালে কখন যাবে? আলভি মায়ের কপালে চুমু খেয়ে বলে, দুপুরের পর। আর যদি তার আগেই তোমার পেইন শুরু হয় তাহলে আগেই যাব। মায়া কিছু না বলে আলভির বুকের সাথে ঠেস দিয়ে চুপ হয়ে থাকে। আলভি মায়ের হাত দুটো মুঠো করে ধরে বলে, ভয় করছে? একটু ভয় পেও না, আল্লাহর রহমতে কিছু হবে না ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখো। মায়া আবারও চুপ হয়ে থাকে। আলভি বসা থেকে উঠে মায়াকে ধরে দাঁড় করায়। বসে থাকতে থাকতে পা দুটো ভারী হয়ে গেছে আবার। রুমে হাঁটাহাঁটি করে ততক্ষণে আলভি জায়নামাজ ভাঁজ করে রেখে কোরআন শরীফ তুলে রাখে। তারপর বেড গুছিয়ে নেয়। মায়াকে টুলের উপর বসিয়ে চুলের বিনুনি খুলে চুল ব্রাশ করে আবারও বিনুনি করে দেয়। মায়াকে বেডে বসিয়ে বলে, বসে থাকো, আমি তোমার নাস্তা নিয়ে আসছি, নিচে গিয়েই খেয়ে নেব। কষ্ট করে এখন আর নিচে নামতে হবে না, সিঁড়ি বেয়ে ওঠানামা করতে কষ্ট হয় তো তোমার। তুমি থাকো, আমি নিয়ে আসছি। মায়াকে রুমে রেখে আলভি রুম থেকে বেরিয়ে যায়। মায়া নিজের পেটের দিকে তাকায়। এক জায়গায় উঁচু হচ্ছে, আরেক জায়গায় নিচু। এগারোটার পর পর শাওয়ার নেয় মায়া আর আলভি। রোজকার মতন দুজন একসাথেই শাওয়ার নিয়েছে। মায়া ওয়াশরুম থেকে বেরিয়ে বেডে এসে বসে। আলভি দুজনে ড্রেস ধুয়ে হাতে নিয়ে বের হয়। বেলকনিতে মেলে দিয়ে এসে ক্রিম লোশন নিয়ে মায়ার পাশে দাঁড়ায়। মায়ের ফ্রেসে ক্রিম লাগিয়ে দেয়, হাতে পায়ে গলায় দিয়ে দেয়। তারপর মায়া চুলগুলো ভালোভাবে মুছে নিয়ে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দেয়। নিজের চুলগুলো শুকিয়ে নেয়। হেয়ার অয়েল এনে মায়ার চুলের গোড়ায় ভালোভাবে অয়েল ম্যাসাজ করে দেয়। তারপর পুরো চুল চুলেই দিয়ে দেয়। চুলগুলো ব্রাশ করে বিনুনি করে দেয়। সব কিছু করা শেষ করে নিজের গায়ে টি শার্ট জড়ায় আর নিচে গিয়ে মায়ের জন্য খাবার নিয়ে আসে। আবার মায়ার সামনে বসে নিজের হাতেই খাইয়ে দেয়। মায়ের জোড়াজুড়িতে নিজেও অল্প খায়। খাওয়া শেষে আলভির সাথে নিচে নেমে আসে মায়া। আজ আলতাফ মাহমুদ আর আহনাফ মাহমুদ অফিসে যাননি। মাহির একাই গেছে অফিসে। লাঞ্চের পর মাহিরও ফিরে আসবে। নিচে এসে সোফায় বসে। আলভি প্লেট রেখে এসে নিচেও বসে সোফায়। নাহার বেগম এটা সেটা জিজ্ঞেস করছেন মায়াকে। মাহিদ মান্তাসাকে কোলে নিয়ে এসে বসে আলভির পাশে। মান্তাসা আলভির কোলে এসে ওর গলা জড়িয়ে ধরে মুখের দিকে তাকিয়ে বলে, ছোট আব্বু। বলো আম্মু, আজকে আমলা বাইয়া আর বুনুয়া হবে? হ্যাঁ। কখন হবে? হসপিটালে যাওয়ার পর। তাহলে চলো। কোথায়? হসপিটাল। আর একটু পর যাব। আমি কোলে নেব? কোলে নিতে পারবে তুমি? সত্যি আছে আমাল। শক্তি আছে, তাহলে আমাকে কোলে নাও। তুমি বলো। কোথায় বড়? আমি এখনো অনেক ছোট। না, তুমি বলো ওইসো। আম্মা খিদে পেয়েছে। খিদে পেয়েছে তোমার? হ্যাঁ।
কি খাবে? মাহিদ বলে, তোমার বাচ্চা ছেলে দুধও খাবে, খেতে দাও তাড়াতাড়ি, না হলে কান্না করে দেবে। মাহিদের কথা শুনে সোফায় বসে থাকা সকলে ওর দিকে তাকায়। মান্তাসা নিজের গায়ে থাকা টি শার্ট উঁচু করে তুলে আলভিকে বলে, আব্বু নাও, কাও কান্না করলো না। মান্তাসার কথা শুনে হেয় করে হেসে ওঠে আলভির সাথে বাকি সবাই। মান্তাসা ছোট ছোট করে আলভি সহ বাকিদের দিকে তাকাচ্ছে, এভাবে হাসছে কেন সবাই? মান্তাসা আবার বলে, কাঁদছো না কেন কাও? আলভি হাসতে হাসতে ঠাস করে সোফা থেকে নিচে পড়ে যায়, তবু ওর হাসি বন্ধ হয় না। হাসতে হাসতে আলভির পেটে খিল ধরে যাচ্ছে। দুপুরের খাবার খেয়ে মায়ার আলভি রুমে আসে তৈরি হওয়ার জন্য। একটু পরেই হসপিটালের উদ্দেশ্যে বের হবে সবাই। একটা ব্যাগের ভেতর মায়ের জামা কাপড় সহ আরও জিনিসপত্র সবকিছু ভরে নেয় আলভি। মায়া ফ্রেশ হয়ে এসে বেডে বসে। আলভি ড্রেস চেঞ্জ করে প্যান্ট শার্ট পরে নেয়। মায়া আর কি তৈরি হবে? আলভি মায়ার চুলগুলো আবার খুলে ব্রাশ করে বেঁধে দেয়। মায়া আলভির মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে ঝরঝর করে কেঁদে দেয়। সযত্নে মায়াকে বুকে আগলে নেয় আলভি। পিঠে হাত বুলিয়ে মায়ার মাথায় চুমু খেয়ে বলে, আল্লাহর রহমতে কিছু হবে না ইনশাল্লাহ, সাহস রাখো। যদি আমি থামিয়ে দেয় আলভি। মায়াকে আর একটু শক্ত করে জড়িয়ে ধরে বলে, কিছু হবে না তোমাদের ইনশাল্লাহ। মায়া শক্ত করে আলভির কোমর জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, আমি অনেক বছর বাঁচতে চাই তোমার সাথে। আলভি মায়ার মাথায় আবার চুমু খেয়ে আদর করে বলে, হ্যাঁ আমরা একসাথে বাঁচবো তো অনেক বছর। মায়া আবার কাঁদতে কাঁদতে বলে, আমি আরো শত শত রাত তোমার বুকে মাথা রেখে শান্তিতে নিশ্চিন্তে ঘুমাতে চাই। শত শত ভোর দেখতে চাই তোমার সাথে। তোমার বাহুবন্ধনে আবদ্ধ হয়ে শত শত ভোরে ঘুম থেকে জাগতে চাই। আমি চাই তোমার ভালোবাসার উষ্ণতায় ঘুম ভাঙুক। আমি তোমার হাত ধরে বৃদ্ধ হতে চাই। তোমার আদর যত্ন ভালোবাসা আরো অনেক বছর পেতে চাই। আমার সন্তানদের নিয়ে হাসি খুশি আর শান্তিতে ভরা একটা সুন্দর সংসার করতে চাই। আলভি শক্ত করে ধরে রাখে মায়াকে। ধরা গলায় বলে, তোমার সব ইচ্ছে চাওয়া পূরণ হবে ইনশাল্লাহ। আমি অনন্তকাল তোমার সাথে থাকবো। আমরা একসাথে আরো অনেক বছর বাঁচবো। মায়া আলভির বুকে থেকে মুখ তুলে তাকায়। আলভি মায়ার চোখ গাল মুছিয়ে দেয়। দুই হাতে মায়ের মুখ আগলে ধরে সারা মুখে অসংখ্য চুমু খায়। আবার জড়িয়ে ধরে বলে, চলো, সবাই অপেক্ষা করছে।